কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায়া তোমার কি সূরা বনি
সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনুল কারিমে নাকি নামাজই নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোথাও উল্লেখ নাই, এই জন্যে এরা নামাজ পড়ে না, এদের অনেক অভিযোগ। তো দেখুন, আজকে এদের অভিযোগগুলো খণ্ডন করার জন্য আমরা চারজন ওলামা কেরামের বক্তব্য শুনবো। সেই চারজনের মধ্যে এক নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, দ্বিতীয় নম্বর সকলের পরিচিত মুখ শায়খ আহমাদুল্লাহ, এরপর আরেকজন ওলামা শায়েখ আছেন, তারপরে আমরা চতুর্থ নম্বর ডাক্তার মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনবো। তো সর্বপ্রথম আমরা আগে বক্তব্য শুনে আসি।
আমি নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায়া তোমার কি সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত। এই সূরা বনি ইসরায়েল মাক্কি সূরা। মহানবী যখন এই সূরা যখন নাজিল হয়েছে তখন সালাতই আহে নাই, অথচ এই সূরার আয়াত দেয় সালাতের দলিল দিতে আছে। মহানবী সালাত, মোল্লা ওহাবিরা কয় না নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালেক। আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনেই, আর মৌলবী নামাজ পড়িয়া মেরাজে যাইব। আর সালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না, আমার সাথে কারো সাথে, যে পাঁচ ওয়াক্ত পরে পড়ুক। আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন? কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন? কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দাঁড় করাইলা কেন? আমার কাছে কথা হইল এইটা, তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই, আমি তো পাই নাই, করো, কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন? সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই, কেরা কইছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই, আছে দায়মি সালাতের কথা। আমাদের ইখতিলাফ দ্বিমত নামাজ নিয়া না, দ্বিমত হইল ওয়াক্তি আর দায়মি লইয়া। আমাদের মতবিরোধ, আমাদের বিরোধ কি? ওয়াক্তি আর দায়মি। কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ, অন্য কোনো নামাজ নাই। আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না বুঝা কয় মারফতি নামাজ, মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই। কোরআনে আছে দায়মি সালাত, হাদিসে আছে ওয়াক্তি সালাত। তো ওয়াক্তি সালাত হাদিসে, হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশো বছর পরে। আব্বাসিয়া রাজা মোতাওয়াক্কিল অর জামানায়, মুতাসিম বিল্লাহ অর জামানায়, মামুনুর রশিদের জামানায়, হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে। এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটাও মক্কা মদিনার না। এবং সবচেয়ে আশ্চর্য হইবা, তারা যে হাদিস সংগ্রহ করছে, একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে। ওই জমানায় ছয় মিনিটেরও কম সময় নিছে। হাদিস নিয়ে গবেষণা করো, সময় দিয়ে যুগ দাও। এখন তো বিজ্ঞানের যুগ, সব বাইরে যাব থৈলার বিড়াল।
তাহলে দাইমি সালাতকে অস্বীকার করলেন কেন? কারণ দাইমি সালাত যদি স্বীকার করে ধর্ম নিয়ে ব্যবসা থাকে না, ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না। কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাইনু বিসবরি ওয়াস সালাত। দেখো আমানুরে কইছে আমানু সালাত করো। কোরআনে তো এটা নাই ইয়া আইয়ুহার রাসূল আকিমুস সালাত, হে রাসূল সালাত কায়েম করেন, ইয়া আইয়ুহান নবী আকিমুস সালাত, হে নবী সালাত কায়েম করেন। কোরআনে তো এটা নেই। ইয়া আবদিহি আকিমুস সালাত, হে আবদুহু সালাত কায়েম করেন, নাই তো।
আমি নামাজ পড়ি না।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ। কয়েক তো পাঁচ ওয়াক্তের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আকিমিস সালাতা তারাফিয়ান নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন আল্লাহ। কিন্তু ফজর নামাজ ফরজ দুই রাকাত, যোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার, এটা কোরআন শরীফের কোথায় আছে? আছে? কোথাও নাই। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী, এত মর্যাদা ছিল, হেদায়াত সরা দেরায়াতে এসেছে, ইমরান বিন হোসেন বসে থাকলে আল্লাহর ফেরেশতারা ঘুরে ঘুরে তাকে সালাম দিত। সাফাতের কথা বলতেছেন, এটা কোরআন শরীফে কোথায় আছে? ইমরান বিন হোসেন বলেন, ভাই তুমি কি কোরআন শরীফ পড়ছো? বলে পড়ছি। তুমি নামাজ পড়ো? বলে পড়ি। কয়েক তো নামাজ পড়ো? কয় পাঁচ ওয়াক্ত পড়ি। তো কোন নামাজ কয় রাকাত পড়ো? বলে কেন, ফজর দুই রাকাত, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার। ইমরান বিন হোসেন তাকে প্রশ্ন করলেন, মিন আইনা আখাস্তা হাযা শাম, নামাজের কথা তো কোরআনে আছে, রাকাত স্তব্ধ হয়ে গেছে। ইমরান বিন হোসেন বললেন, নামাজের রাকাত কোথায় পেয়েছ? সে বলল, আখাজনা মিনকুম, আপনাদের মতো সাহাবীগণের কাছ থেকে পেয়েছি। ইমরান বিন হোসেন তখন জবাব দিলেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মিন রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের সাহাবীদের কাছ থেকে, আর আমরা পেয়েছি আল্লাহর হাবিবের খেদমতে থেকে।
তো আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে জ্ঞান গরিকামূলক এবং তিনি পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসের অনেক কথা দিয়ে তিনি বললেন যে এগুলো পাঁচ ওয়াক্ত নামাজ এইরকমভাবে এসেছে।
এইবার আমরা আরেকজন শায়েখের বক্তব্য শুনে আসি।
উত্তম হচ্ছে, উত্তম আমল হচ্ছে নামাজ। নামাজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম আমল বলে ঘোষণা করেছেন। এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম একজন মানুষ থেকে, মুসলমান থেকে অথবা একজন বান্দা থেকে তিনি নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। হ্যাঁ, যত খুন খারাপি, ধর্ষণ, হত্যা, যত ধরনের অন্যায় অপরাধ আছে, পাপাচার, অবিচার আছে, সবার আগে নামাজের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। নামাজ যদি কেউ না পড়ে তাকে উত্তম কোনো ব্যক্তি বলা যাবে না, যেহেতু উত্তম আমল হচ্ছে নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই কোরআনে প্রমাণে, মারফতের নামাজের বেদ কয়জনে জানে।
আচ্ছা, ইনিও নামাজের কথা বলেন। এইবার আমরা সকলে পরিচিত মুখ শায়েখ আহমাদুল্লাহর বক্তব্য শুনে আসি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, পথিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস, পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, নামাজ কমানো হলো, থেকে গেল পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ, তোমার উম্মতকে জানিয়ে দাও, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সওয়াব পেত, আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সওয়াব তাদেরকে আমি পাঁচ ওয়াক্তের মাধ্যমে দেব।
শায়খ আহমাদুল্লাহ তিনি নামাজ কিভাবে এসেছেন, মেরাজের কথা দিয়ে তিনি উদ্ধৃতি দিয়ে বললেন। এইবার আমরা সর্বশেষ ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
আল্লাহ তাআলা আমাদেরকে সালাত দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? এখন পড়ি কয় ওয়াক্ত? তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিলেন গিফট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, সর্বনাশ, বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না?
আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম, আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে, উম্মত চড়াইয়া খাইছি তো আমি, আমি জানি পড়বে না। আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন। আবার নেমে আসলেন কত? পঁয়তাল্লিশ। মুসা আলাইহিস সালাম বলে আবার যান, আবার পড়বে না, পড়বে না, কমায় আনেন, ভালো হবে। গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন কি অবস্থা, কয় রাকাত, কয় ওয়াক্ত? আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বললেন এটাও পড়বে না। সহিহ বুখারীতে এই কথাটাই এসেছে, আস্তাহি মির রাব্বি, আমার এবার লজ্জা লাগে যেতে, শরম বলেও তো একটা কথা আছে।
তো আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই আয়াতটা পুরোপুরি এখানে আল্লাহ তাআলা বান্দাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলেছেন। আবার সূরা বাকারার মধ্যে হাফিজু আলা সালাওয়াতি ওয়া সালাতিল উস্তা, এখানে সালাতিল উস্তা দ্বারা আসরের নামাজকে বোঝানো হয়েছে। এগুলোর দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ বুঝিয়ে দিলেন। কোন ওয়াক্তে কত রাকাত, কোন ওয়াক্ত, সব কিছু বিস্তারিতভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিস্তারিতভাবে হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। তাই এই হাদিসগুলো অনুযায়ী আজকে আমরা আমল করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাংলাদেশে যেন এ বিভিন্ন ফেতনার আঁকড়া, ফেতনার ডিপু, খনিজ তৈরি হয়ে গেছে। বিভিন্ন ফেতনা, এদের কেউ বের হয়েছে আহলে কোরআন, এরা এক মাজারপন্থী, এরা এক দরবারি, এরাও আহলে কোরআন দাবি করে নিজেকে। তার মানে এরা শুধুমাত্র কোরআন মানে হাদিসকে এরা মানে না। দেখেন এদের বক্তব্যে আমরা প্রথমে শুনলাম হাদিস নিয়ে কত এদের অভিযোগ। এরা বলছে হাদিস লিখেছে, ওনাদেরকে কে লিখতে বললেন? মদিনার একজন হাদিস লেখেননি, বাইরে থেকে লিখেছে। তো মদিনার লেখেনি তো সমস্যা কোন জায়গায়? বাইরে থেকে ইমাম বুখারী রহমাতুল্লাহ তিনি লিখেছে, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আহমদ ইবনে হাম্বাল, তিনার বিভিন্ন বড় বড় ওলামায়ে কেরামগণ ছিলেন, তিনারা লিখেছেন। সমস্যা কোন জায়গায়? মদিনাই হতে হবে, আরে মক্কায় হতে হবে, এটা কে বলছে? মক্কায় জন্ম হয়েছে আবু জাহেলের, মক্কায় জন্ম হয়েছে আবু সুফিয়ান, এরকম বড় বড় কাফেরদের, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগিরা। তাই মক্কায় আমাদের দলিল নয়, কোরআন হাদিস। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিভ্রান্ত না হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং এ সমস্ত যত প্রকার বিভ্রান্ত আমাদের কাছে ফেতনা আসবে সব ফেতনাকে আমরা উড়িয়ে দিব এবং এগুলোকে আমরা আমাদের যথাসাধ্য মোতাবেক মোকাবিলার চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।